আচ্ছা, তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে নাকি তোমার ফ্যামিলিকে?
অবশ্যই আমার ফ্যামিলিকে।
কেন?
আমি যখন জন্মেছিলাম তখন মা আমার জন্য কষ্ট সহ্য করেছিল, বাবা হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, যখন কষ্ট পেয়েছিলাম বোন সাথে কেঁদেছিল, আর দুর্দিনে আমার ভাই পাশে দাঁড়িয়েছিল।
আর যখন বাড়া খাড়া হয়েছিল কে ছিল শুনি?
আমার বন্ধুরা হাতে ধরে মুঠো মারা শিখিয়েছিল। উফ, সেসব কি দিন ছিল মাইরি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মরণ, এখন থেকে খালি ওই মুঠোই মারবা। আমি বাপের বাড়ি চললাম।
खत्म, टाटा, गुड बाय, गया।
ধন্দার প্রতি ভালোবাসা যার, সাবস্ক্রাইবকে সে কি করে করে অস্বীকার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার মতো যদি আপনাদের জীবনেও আপনার বন্ধুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, তবে এই ভিডিওটি সেই সমস্ত চুথিয়াদেরকেও শেয়ার করে দিবেন।